আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মাহলান রমাদান। সবাইকে রমাদানের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সবাইকে welcome to Munnas world 2.0। তো দেখা যাক আজকের ভিডিওতে আমরা কি শিখব। তো আজকে আমরা যা শিখবো ভাইয়া সেগুলো আমি সুন্দরভাবে লিখে রেখেছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা আসলে যারা অনেকে ইংলিশ শিখতে চায় অথবা tense সম্পর্কে ভীতি আছে আমাদের, তো আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ সব কিছু শেখাচ্ছি একেবারে গোড়া থেকে, অর্থাৎ একেবারে মূল গোড়া বললেও একেবারে মূল থেকে আমরা ইনশাআল্লাহ আজকে শেখার শুরুর চেষ্টা করব। তো এই বিষয়গুলো যে কতটা ইম্পর্টেন্ট আপনাদের আমি কি দিয়ে বোঝাই, মানে মাথায় একবারে পিন দিয়ে এইসব বিষয়গুলো গেঁথে নিতে হবে। তো আজকে আমরা প্রথমে আমার কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে ভাইয়া, কিছু মনে করবো না। তো আমরা শেখা শুরু করব। প্রথমে আমরা শিখব নাম্বার person। নাম্বার person সম্পর্কে আমরা একবারে বিস্তারিত আলোচনা ধারণা নেব ইনশাআল্লাহ ভাইয়া, যেন এই নাম্বার person আমরা ভুল না হয় ইনশাআল্লাহ ভাইয়া। আমি তোমাদের এটা বলতে পারি যে এই নাম্বার person এগুলো মনে করো পানির মতো সহজ, পানির মতো সোজা, এবং কি তোমার মনে করো যে আমাদের হৃৎপিণ্ডের মতো গুরুত্বপূর্ণ, পানির মতো সোজা হৃৎপিণ্ডের মতো গুরুত্বপূর্ণ। এইসব বিষয়গুলো আমরা আমাদের শিখতে হবে। তারপরে আমরা টেন্সের বেসিক ধারণা নিব, টেন্সের বেসিক ধারণা, তারপরে কিছু উদাহরণ দেখব, দেখার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের ক্লাসটা আমরা সমাপ্ত করব। তো ভাইয়া প্রত্যেকটা জিনিসের এই বেসিক ধারণায় প্রথম ভিডিওটা আমার যারা দেখবে তারাই পরবর্তীতে রাজত্ব করবে। তো এরপর ইনশাআল্লাহ ভাই আমরা চেষ্টা করব একের পর এক tense, সকল টেন্সের ভিডিওগুলো আনা। তোমরা একবারে বেসিক মানে চারা গাছ যেভাবে শিখে সেইভাবে সেই স্থান থেকে আমরা শুরু করেছি। তো চলো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। গেল এটা। তো কি ভাইয়া প্রথমে আসছে নাম্বার। নাম্বার অর্থ হচ্ছে সংখ্যা, নাম্বার অর্থ হচ্ছে সংখ্যা। হ্যাঁ, নাম্বার অর্থ হচ্ছে সংখ্যা। নাম্বার দুই প্রকার, কয় প্রকার? নাম্বার দুই প্রকার, নাম্বার দুই প্রকার সংখ্যা। তো সংখ্যা কি কি? একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার এক বচন, একটা হচ্ছে প্লুরাল নাম্বার বা বহু বচন। নাম্বার দুই প্রকার, এগুলো করে মাথায় পিন দিয়ে গেঁথে নিতে হবে ভাই, একেবারে পিন দিয়ে এমনভাবে গেঁথে নিবে এগুলো যেন আর না ভুলো। এক বচন হলে সেগুলোকে আমরা বলবো সিঙ্গুলার নাম্বার, বহু বচন হলে আমরা বলবো প্লুরাল নাম্বার। যেমন মনে করো আমি, আমি এখানে আমি কি এক বচন না বহু বচন? আমি দ্বারা কি একজনকে বোঝাইছে না ভাই বহুজনকে বোঝাইছে? অবশ্যই আমি দ্বারা একজনকে বোঝাইছে, তাহলে এটা হলো কি সিঙ্গুলার নাম্বার। তারা, তারা বলতে আমি আসলে ওই আকাশের তারাকে বোঝাচ্ছি না, আমি বলছি ওই যে তারা আমরা বলি না, এই ধরনের তারা। তারা বলতে সেখানে অবশ্যই একজনকে বোঝাচ্ছে না, বহুজন আসে বিধায় বোঝাচ্ছে তাকে, সেহেতু আমরা এই তারা এই ধরনের শব্দকে বলবো plural number, singular number, plural number. তো ভাই এগুলো সহজ, আমি আশা করছি তোমাদের এত গভীরে যাওয়ার দরকার নেই, তারপরে আমি একটু গভীরে যেয়ে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করি নাম্বার ক্লিয়ার। আমাদের নাম্বার দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটা হলো প্লুরাল নাম্বার। এক বচন হলে আমরা বলবো সিঙ্গুলার, বহু বচন হলে আমরা বলবো প্লুরাল।
আচ্ছা ঠিক আছে, আমাদের গেল হচ্ছে নাম্বার person. এবারে আসছে হচ্ছে, ও সরি নাম্বার গেল, এবার আসছে person. person মানে কি? ব্যক্তি। এখন ভাইয়া প্রশ্ন আসতে পারে, ব্যক্তি, ব্যক্তি তো কত আছে, আপনি কয়জন শিখাবেন? আচ্ছা দেখো ব্যক্তি কয় প্রকার, আমরা এখানে জন শিখছি না, আমরা এখানে শিখছি প্রকারভেদ। আচ্ছা ব্যক্তি দেখো ভাইয়া, ব্যক্তি হলো তিন প্রকার। ব্যক্তি কয় প্রকার? তিন প্রকার। ব্যক্তি হলো তিন প্রকার, কি কি? First person, second person, third person. প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি। তো first person, second person, third person এখানে কি বলা হচ্ছে? তো ফার্স্ট person কাকে বলে দেখো, আমি এবং আমরা, আমি এবং আমরার ভিতর হলে সেগুলো হচ্ছে ফার্স্ট person. যেমন I, V, আমি, আমরা, আমাদের, এগুলো হলো ফার্স্ট person. অর্থাৎ আমি বোঝালে সেটা হচ্ছে কি ফার্স্ট person. হ্যাঁ, আমি এবং আমরা বোঝালে সেটা হচ্ছে ফার্স্ট person. I মানে আমি, এটা হলো ফার্স্ট person. We মানে আমরা, এটা হলো ফার্স্ট person. তোমাদের আরেকটা বিষয়, আচ্ছা একটু পরে বলছে বিষয়টা, মানে তোমাদের জন্য একটু কুইজের মানে প্রশ্ন করবো। তারপরে ফার্স্ট person গেল, সেকেন্ড person. সেকেন্ড person কি? তুমি এবং তোমরা, তুমি তোমরা, তুমি তোমরা, মানে ইউ বোঝালে সেটা হচ্ছে সেকেন্ড person. ওকে, আমি আমরা হলো ফার্স্ট person, তুমি তোমরা হচ্ছে সেকেন্ড person. এবং আমি তুমি বাদে যা আছে সব হচ্ছে থার্ড person. আমি তুমি বাদে যা আছে সব থার্ড person. যেমন chair, table, bench, he, she, there, Karim মানে রহিম, আব্দুর রহিম, করিম, জসিম, জব্বার যা আছে সব হলো থার্ড person. আমি বোঝালে, আমি এবং আমরা বোঝালে ফার্স্ট person, তুমি এবং তোমরা বোঝালে সেকেন্ড person, আর আমি তুমি বাদে যা আছে বাকি সব থার্ড person. যেমন হি, হি দ্বারা আমাকেও বোঝাচ্ছে না তোমাকেও বোঝাচ্ছে না, তাহলে এটা third person. She, there, Karim, Rahim এগুলো সব থার্ড person. এবার আচ্ছা, এবার দুই তিনটা প্রশ্ন দিই তোমাদের জন্য। প্রশ্ন দেওয়ার জন্য অবশ্যই আমাকে একটা পৃষ্ঠা নিয়ে আনতে হবে, তো নিয়ে চলে আসি তোমাদের জন্য একটা পেজ। তো ভাইয়া এইবার এটা দেখবা আর বলবা মাই, এটা কোন person, কোন নাম্বার, কোন নাম্বার, কোন person. আমরা নাম্বার শিখেছি, এবার পার্সনও শিখলাম। আমি এবং আমরা হলে ফার্স্ট person, তুমি এবং তোমরা হলে সেকেন্ড person, আমি তুমি বাদ দিয়ে যা আছে সব হলো থার্ড person. তারপরে আচ্ছা আমি একটু বাংলাতে দিই তাহলে সুবিধা হবে, পরবর্তীতে এগুলো ইংলিশ করাই যাবে। টেবিল, দে। আরেকটা কথা বলি ভাইয়া, যে আমার যে রুমে আমি ভিডিও করছি এই রুমটা হলো সাউন্ড প্রুফ না, তো আশেপাশ থেকে সাউন্ড চলে আসছে, তো এটা একটু <laughs> মানে ইয়া করে নিও, মানায় নিও। এইবার তোমরা উত্তর দাও, ভিডিওটি পোস্ট করো। ভিডিওটি পোস্ট করার পরে উত্তর দাও যে আমি, টেবিল, দে, এটা কোনটা কোন person কোন নাম্বার। আচ্ছা ঠিক আছে, এবার জানি না তোমরা পোস্ট করার পর উত্তর দিয়েছো কিনা, তবে দিলে ভালো হয়। এবার আমি বলে দিচ্ছি মাই, মাই মানে কি আমার, তার মানে এটা কি, এটা হলো ফার্স্ট person. এটা মাই, এটা একজনকে বোঝাচ্ছে না বহুজনকে, অবশ্যই এটা একজন, তাহলে এটা হলো first person singular number, first person singular number. Table, table কি, টেবিল আমি তুমি এর মধ্যে আছে নাই, তাহলে অবশ্যই এটা থার্ড person. টেবিল কয়জনকে বোঝাচ্ছে, একজনকে, তাহলে এটা সিঙ্গুলার, এটা সিঙ্গুলার নাম্বার। দে, দে মানে হচ্ছে তারা, এটা আমির মধ্যেও নাই তুমির মধ্যেও নাই, সুতরাং এটা হচ্ছে থার্ড person.
দে মানে তারা বা তারা। তো এই দে একজনকে বলছে না বহুজনকে? অবশ্যই বহুজনকে, তাই এটা plural, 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 এটা হচ্ছে প্লুরাল। তাহলে আমরা বুঝলাম এটা কি third person plural number, third person plural number. Number person একবারে মাথায় পিন দেখে নিতে হবে ভাই, এটা যে কত ইম্পর্টেন্ট আমি আপনাদের কি দিয়ে বোঝাই, পানির মতো সহজ, হৃৎপিণ্ডের মতো গুরুত্বপূর্ণ। মাই, এটা হলো ফার্স্ট person সিঙ্গুলার নাম্বার। তো নাম্বার person সম্পর্কে আশা করি ভাই আর কোনো সমস্যা নাই, আর যদি থাকে আপনারা ভিডিওটা আবার একটু পেছন থেকে টেনে দেখলেই ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরে যাবেন। ঠিক আছে, তো আমরা কি শেষ করলাম নাম্বার person. আমাদের আরেকটা বিষয় ছিল কি, আমরা এবার tense নিয়ে আলোচনা করবো, টেন্সের বেসিক ধারণা। ওকে, তো আগে আমি বলেছি, আবারও বলছি যে বেসিক কনসেপ্ট যার ক্লিয়ার থাকবে তাই কিন্তু এই সমস্ত ইংলিশের উপরে রাজত্ব করবে। আর ইংলিশের একবারে আমরা গোড়া, একেবারে মনে করেন আমরা একটা চারা রোপণ করছি, আর বর্তমানে একটি চারা রোপণ করছি, এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। যারা আমি আশা করছি আপনারা জানেন, তারপরেও অনেকে আছে জানে না, যারা জানে না তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা জানে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এবার চলে আসলাম আমরা tense। Tense অর্থ হচ্ছে সময় বা কাল। সময় বা কাল, ক্রিয়ার কালকেই tense বলে, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের সময়কে tense বলে। আর জানি যারা নতুন শিখছেন তারা অবশ্যই আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন না, বোঝার দরকার নেই, শুধু এটাই জেনে রাখেন যে ক্রিয়া সম্পাদনের সময়কেই tense বলে, অর্থাৎ আমরা যে কাজ করি সেই কাজকেই tense বলে। তো একটু বাংলা পড়ে নিই। তো সময় কয় প্রকার বা কাল কয় প্রকার? তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। হ্যাঁ, আমরা অতীতে যে কাজগুলো করি সেগুলো হচ্ছে অতীত, বর্তমানে করছি সেটা বর্তমান, ভবিষ্যতে করবো এরকম ভাবছি সেটা হচ্ছে ভবিষ্যৎ। ঠিক আছে, তো প্রেজেন্ট অর্থ ইংলিশে এটা তিন প্রকার। ইংলিশে যেটাকে বলা হচ্ছে বর্তমানকে বলা হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্ট অর্থ হচ্ছে বর্তমান, পাস্ট অর্থ হচ্ছে অতীত, ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। tense কয় প্রকার? ভাই তিন প্রকার। tense কয় প্রকার? ভাই তিন প্রকার। এটা এবার মাথায় পিন দিয়ে গেঁথে নাও। আচ্ছা, এই নিচের অংশটা আমি একটু পরে বোঝাচ্ছি, তার আগে আমি আরেকটা কিছু বোঝাতে চাচ্ছি। তো tense কয় প্রকার আমরা জানলাম? তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, অথবা অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ওকে, তো আমি কিছু বাক্য দিচ্ছি তোমাদের, যা মনে করো আমি বললাম যে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, এটা কি অতীত। আমি বিদ্যালয়ে যাচ্ছি, এটা কি বর্তমান। আমি বিদ্যালয়ে যাবো, এটা কি ভবিষ্যৎ। এটা আমরা সুন্দরভাবেই বুঝতে পারলাম। এবার এই বাক্যগুলো আমি দিচ্ছি, দেওয়ার পিছনে একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য একটু পরেই বলছি, তো তোমরা জাস্ট এটা দেখতে থাকো। এখানে আগে বলি, এখানে যে বাক্যগুলো আছে এগুলো সব কিন্তু বর্তমান, বর্তমান বা present, PRESE present. Okay, তো প্রেজেন্ট tense মানে বর্তমানের মধ্যেও বাক্যের মধ্যে কিছু কিছু ভিন্নতা আছে। যেমন দেখো, আমি প্রতিদিন স্কুলে যাই, I go to school every day, আমি প্রতিদিন স্কুলে যাই। এটা কি? এটা হলো আমার অভ্যাস, আমি প্রতিদিন স্কুলে যাই। আমি স্কুলে যাচ্ছি, I am going to school, আমি বর্তমানে যাচ্ছি, এটা চলছে। আমি স্কুলে এসেছি মানে স্কুলে আমার আসা সম্পূর্ণ হয়ে গেছে। আরেকটা, আমি সকাল থেকে স্কুলে আসি মানে আমি অবস্থান করছি। I have been stay here, stay school since morning, আমি সকাল থেকে স্কুলে অবস্থান করছি। তো বাক্যগুলোর মধ্যে ভিন্নতা তো কোথায় এবার আমি তোমাদের বুঝাই দিই। এসব কিন্তু বর্তমান ঘটনা। বর্তমান ঘটনা হওয়া সত্ত্বেও প্রত্যেকটা এই বাক্যের মধ্যে চারটা পার্থক্য আছে। এরকম প্রত্যেকটা বিষয়ে ভাইয়া, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কালে একটা বাক্যকে এই চার ভাগে ভাগ করা হয়, অর্থাৎ চার ধরনের হয়ে থাকে। কি? একটা হচ্ছে চলছে মানে বর্তমান অভ্যাস বা বর্তমান ঘটনা বিবৃতি, এটা হলো বর্তমান ঘটনা অভ্যাস বা বিবৃতি, এটা একটা। তারপরে এটা দেখো আমি স্কুলে যাচ্ছি, এটা বর্তমানে চলছে, কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস আছে, চলাটা কি কন্টিনিউয়াস আছে, চলমান, এটা এক ধরনের। তারপরে কি বলা হয়েছে, আমি স্কুলে এসেছি, আমার আশাটা সম্পূর্ণ হয়েছে। এসেছি বললে একটু কেমন শোনাচ্ছে, আমি লিখে দিলাম পৌঁছেছি, পৌঁছেছি কি আমার সম্পূর্ণ হয়ে গেছে এবং আমি এখন আছি, আমি বর্তমানে এটা এখানে পৌঁছেছি, ঠিক আছে। তো আরেকটা কি, তাও এটা বর্তমানে কিন্তু আবার আমি সকাল থেকে স্কুলে আসি, অর্থাৎ আমার স্কুলে এসেছি, আমার এই সম্পূর্ণ হয়ে গেছে, আবার এখনও আছে, এটা চলমান, অর্থাৎ এটা কি পারফেক্ট, মানে পারফেক্ট মানে কিন্তু সম্পূর্ণ, পারফেক্ট এবং কন্টিনিউয়াস, পারফেক্ট এবং কন্টিনিউয়াস। তো আমরা কয় ধরনের পেলাম একটা টেন্সের মধ্যে বাক্য? চার ধরনের। একটা দ্বারা কি বোঝাচ্ছে? একটা দ্বারা অভ্যাস বোঝাচ্ছে, আরেকটা দ্বারা চলমান বোঝাচ্ছে, আরেকটি দ্বারা সম্পূর্ণ হয়েছে কিন্তু এখনও এইমাত্র সম্পূর্ণ হয়েছে এরকম বোঝাচ্ছে, আর আরেকটি দ্বারা সম্পূর্ণ হয়েছে এবং এইমাত্রও চলছে এইরকমই বোঝাচ্ছে। তো প্রত্যেকটা এখানে আবার কি সময় উল্লেখ আছে। তো প্রত্যেকটা টেন্সে এই ধরনের বাক্যগুলো আছে। এর ভিত্তিতেই প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটা টেন্সকে চার ভাগে, আমরা দেখলাম প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, tense তিন প্রকার। এই তিন প্রকারকে আবার চার ভাগে ভাগ করা হয়। একটা কি? একটা হচ্ছে বর্তমান অভ্যাস, বর্তমান হ্যাঁ না, বর্তমান প্রেজেন্ট হলে বর্তমান, একটা হলো কি পাস্ট হলে অতীতের অভ্যাস, ফিউচার হলে ভবিষ্যতে হবে এই ধরনের, ভবিষ্যতে ঘটবে এই ধরনের, যে টেন্স হবে সেই ধরনের। তো একটা হবে কি বিবৃতিমূলক, আরেকটা হবে চলমান, অতীতে হলে অতীতে, বর্তমান হলে বর্তমানে, ভবিষ্যতে হলে ভবিষ্যতে, আরেকটা হবে ভবিষ্যতে সম্পন্ন হওয়া, অতীতে সম্পন্ন হওয়া কিংবা বর্তমানে সম্পন্ন হওয়া এই ধরনের। আর আরেকটা হবে কি সম্পূর্ণ হয়ে গেছে এবং এখনও চলছে এই ধরনের। তো প্রত্যেকটা জিনিস চার ভাগে ভাগ করা হয়েছে। চার ভাগের নামগুলো কি কি? আমি কিন্তু এখনো টেন্সে যাইনি, যখন আমরা যাবো তখন এগুলো একটু আরও বিস্তারিত আলোচনা করবো ভাইয়া। তো বলছি আমি একটা নতুন প্লেলিস্ট সাজাচ্ছি, এই প্লেলিস্টে তোমরা প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখো। আর এই লিঙ্ক ইনশাল্লাহ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর যারা ডিসক্রিপশন বক্স পাও না খুঁজে তারা অবশ্যই কমেন্টে জানাবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা এই নাম্বারে অফলাইনেও মেসেজ দিতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে ডিসক্রিপশন খুঁজে নিতে হয়। তো প্রত্যেকটা টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে। সেগুলো কি কি? ইনডিফিনিট মানে হচ্ছে যে প্রথমে যেটা দেখাইছিলাম, ইনডিফিনিট মানে অভ্যাস বা বিবৃতি ধরনের বা সাধারণ।
আচ্ছা হলো অভ্যাস, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, indefinite, continuous, perfect, perfect continuous অর্থাৎ সম্পূর্ণ, আর আরেকটা কি সম্পূর্ণ এবং চলমান, এবং চলমান। ওকে, তো তার মানে কি হবে, যদি প্রেজেন্ট হয় তাহলে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Past হলে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. Future হলে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তো এখানে একটু হিজিবিজি হলে আমি আরেকটা পৃষ্ঠাতে একটু দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখো, এই জিনিসটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং আজ পর্যন্ত যতগুলো জিনিস শিখাইলাম ভাইয়া, প্রত্যেকটা জিনিস আশা করছি তোমরা নোটস করবা, অবশ্যই নোট করবা। আর আমরা চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখছো, এই ভিডিওগুলোর অবশ্যই একটা আলাদা খাতা বানাবা এবং সেই খাতাতে এই সব বিষয়গুলো যেভাবে বলছি সেইভাবে নোট করবা। নোট করার সময় একটা গুরুত্বপূর্ণ তোমাদের বুদ্ধি দিয়ে দিচ্ছি, বুদ্ধি বলবো কি জানি না। তো এই বিষয়টা কি যখন নোট করবা, এমনভাবে নোট করবা ভিডিওগুলো দেখে দেখে যেন এক বছর পরও যদি তুমি সেই নোটটা বের করো, তাহলে নোটের এই লেখাটা দেখার সাথে সাথে যেন তোমার মনে হয়ে যায় যে আমি কিসের জন্য এটা নোট করেছিলাম, ওই পরিস্থিতি যেন তোমার মনে হয়ে যায় এবং আমার প্রত্যেকটা কথা যেন তোমার মাথায় ব্রেনটে চলে আসে। তো এইভাবে নোটসগুলো করবা তোমরা, হ্যাঁ, বুঝে বুঝে নোটসগুলো করে নোটস করে নেবা। এখনও যদি না করো তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে দেখবে এবং সুন্দরভাবে নোট করবে। আমি বলছি না যে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখতে হবে, হ্যাঁ, তুমি ভিডিওটা দেখবা বা কী কী কোথায় কী কী করেছি সেই জিনিসগুলো নোট করে নেবা আর নোট করে রেখে দেবা এমনভাবে যেন তুমি পরবর্তীতে দেখলেও যেন সব কথাগুলো তোমার মনে হয়ে যায়। তো ভাইয়া আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখবা। টেন্সের ভিডিও ইনশাল্লাহ এক সিরিয়ালে প্লেলিস্টটা আসছে, এই প্লেলিস্টটা আছে, প্লেলিস্টটা আমি দিয়ে দিচ্ছি আর কি ভাইয়া। তো দিয়ে দিব, তোমরা সবগুলো দেখে নেবা। আর যেটা দেখাতে যাচ্ছিলাম present indefinite, present continuous, present perfect, present perfect continuous, আমি কিন্তু সংক্ষেপে কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস লিখেছি। প্রেজেন্ট, পাস্টের গ্লান, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আচ্ছা দেখাতে যাচ্ছে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই ছিল আজকের আমাদের মোটামুটি আলোচনা। ইনশাল্লাহ ভাই আগামীতে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকো, সকল দীর্ঘ কামনা করছি এবং আল্লাহ আমাদের সকলকে যে বিষয়গুলো শিখলাম এগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।